নমস্কার বন্ধুরা, এই বছর যেমন দুর্গাপুজো অনেকটা তাড়াতাড়ি পড়েছে, তেমনি অন্যান্য বছরের তুলনায় এগিয়ে এসেছে রথযাত্রাও। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে সমগ্র বিশ্ব জুড়ে রথযাত্রা পালিত হয়ে থাকে। তবে পুরীর রথযাত্রা সব থেকে প্রাচীন এবং এই রথযাত্রার মাহাত্ম্যও অনেক। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই বছর অর্থাৎ 2025 সালে রথযাত্রা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে দ্বিতীয়া তিথি কখন শুরু হচ্ছে ও কখন শেষ হচ্ছে, উল্টো রথযাত্রা কবে পড়েছে তার সঠিক সময়সূচি, রথযাত্রার দিন কোন কোন কাজগুলি করা খুব শুভ এবং কোন কাজগুলি করলে সারা বছর অর্থের আগমন ঘটবে আপনার সংসারে। এছাড়াও জগতের নাথ জগন্নাথ দেবকে এই দিন কি কি উপায়ে আপনারা খুশি করতে পারেন এবং জগন্নাথ দেবের প্রিয় খাবার কি। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে জগন্নাথ দেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন জয় জগন্নাথ। জগন্নাথ রথযাত্রার নেপথ্য কাহিনী রীতিমতো হৃদয়স্পর্শী। কথিত আছে, দেবী সুভদ্রা একবার গুন্ডিচায় তার মাসির বাড়ি যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তার ইচ্ছা পূরণের জন্য ভগবান জগন্নাথ দেব এবং বলভদ্র দেব তার সাথে রথে চড়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। প্রতি বছর এই ঐশ্বরিক যাত্রা জগন্নাথের রথযাত্রা হিসেবে পালন করা হয়। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমরা জেনে নেব যে এই বছর রথযাত্রা কবে পড়েছে বা দ্বিতীয়া তিথি কখন থেকে শুরু হচ্ছে। 26শে জুন 11ই আষাঢ় বৃহস্পতিবার দুপুর 1টা 25 মিনিট থেকে শুরু হচ্ছে দ্বিতীয়া তিথি। দ্বিতীয়া তিথি সমাপ্ত হবে 27শে জুন 12ই আষাঢ় সকাল 11টা 19 মিনিটে। অর্থাৎ এই পরিস্থিতিতে উদয়া তিথি অনুযায়ী 27শে জুন 12ই আষাঢ় শুক্রবার পালিত হবে রথযাত্রা উৎসব। পুরীতে রথযাত্রার প্রস্তুতিও শুরু হয় রথযাত্রার 3 মাস আগে থেকে। এই রথযাত্রায় তিনজনের রথ বের হয়, জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর। প্রথমে বের হয় শ্রী বলরাম দেবের রথ, নাম তালধ্বজ। এতে থাকে 14টি চাকা এবং এটি 44 ফুট উচ্চতার। রথের রং লাল এবং সবুজ। বলরাম দেবের রথের পর যে রথটি আমরা দেখতে পাই তা হলো সুভদ্রা দেবীর রথ। এই রথের নাম হলো দর্পদলন। এতে থাকে 12টি চাকা, এর উচ্চতা 43 ফুট। এরপর আমরা দেখতে পাই জগন্নাথ দেবের রথ। জগতের নাথ জগন্নাথ দেবের রথের রং হলুদ এবং লাল। এটি হলুদ এবং লাল কাপড় দিয়ে ঢাকা থাকে। রথের নাম নন্দীঘোষ, উচ্চতা 45 ফুট আর এতে থাকে 16টি চাকা।
কথিত আছে যে ব্যক্তি তার জীবনকালে এই রথের দড়ি ধরে টানেন অথবা রথের দড়ি একবার স্পর্শ করেন, তার সমস্ত পাপ এবং দুঃখ মোচন করেন জগন্নাথ দেব। এবার চলুন জেনে নেওয়া যাক এই দিন আমরা কোন কোন কাজগুলি করব জগন্নাথ দেবকে তুষ্ট করতে। এই দিন বৃক্ষরোপণ করা অত্যন্ত শুভ কাজ। এছাড়াও দুস্থ দরিদ্র মানুষদের দেখলে অথবা গরিব কোনো শিশুকে দেখলে আপনারা দান করতে পারেন, পশুদের খাদ্যদ্রব্য দান করতে পারেন। এই দিন অবশ্যই জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে পুজো করবেন। শ্বেত চন্দনের টিকা দিতে হবে এবং সাদা ফুল ও হলুদ রঙের ফুল অর্পণ করবেন। পারলে হলুদ ফুলের অথবা সাদা ফুলের মালা অথবা সাদা হলুদ ফুল মিশ্রণ করে মালা গেঁথে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে অর্পণ করতে পারেন। সবশেষে বলে রাখি, এবার জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর মাসির বাড়ি থেকে জগন্নাথ মন্দিরে ফেরার পালা, তার মানে উল্টো রথযাত্রা। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক 2025 সালে উল্টো রথ পড়েছে 5ই জুলাই 20 আষাঢ় শনিবার। রথযাত্রার মধ্যেই পালিত হয় বিপত্তারিণী ব্রত, একটি মঙ্গলবার আর একটি শনিবার। কোন কোন দিন বিপত্তারিণীর ব্রত পড়েছে সেই নিয়ে আমার ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। সেই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটিও কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আসছে। প্রত্যেককে শুভ রথযাত্রা। ধন্যবাদ।